হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো মায়াপুরের পার্ট টুতে, মানে যাওয়ার পার্ট টুতে তোমাদের অনেক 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 স্বাগত। তো এই যে মায়াপুরের মন্দির, যেটা দেখেই আমি মুগ্ধ হয়ে গেলাম। তো চলো ভিতরে ঢোকা যাক। আর এই যে সামনের মেন গেট যেটা, আর এটা হচ্ছে সেই নতুন মন্দিরটা যেটা তৈরি হচ্ছে, এখনও তো তৈরি হয়নি। তো চলো ভিতরে ঢুকি।
এইটা তো, হ্যাঁ এটাই দেখেছি, নতুন হচ্ছে।
এখনো ঢুকতে দিচ্ছে না, এর জন্যই আমি এলুম না। আমি তো 4-5 বার এইছি,
এখনো হয়নি।
এইগুলো ভালো হয়, জামা আছে, জামা সমেত।
হ্যাঁ
তো এখন আমরা ভিতরে ঢুকে একটা জায়গা পেয়েছি, ফাঁকা জায়গা, গাছের তলা, একটু ঠান্ডা। তো ব্যাগপত্র রেখে আমাদের যে খাবারটা এনেছিলাম তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। তো টিফিনটাই বলতে পারো। তো সকালে তো বেরিয়েছিলাম ভোর, তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই এখন বসে এখানে খাবারটা খেয়ে নেবো, তারপরে যাব মানে রুম, যেখানে আর কি রুম নেবো, আমরা মন্দিরের ভিতরেই নেবো, তো সেইখানেই রুমগুলো দেখতে যাব। আর রিওর তো কী মজা কী মজা, একটা ফাঁকা জায়গা, তারপরে জল, তারপরে ফোয়ারা, মানে সব কিছুই যেন মনের মতো বলতে পারো। তো মনের মতো করে হাঁটছে, খেলছে, ঘুরছে। এখন আমরা পেয়ে গেছি আমাদের রুম। তো এটাই হচ্ছে আমাদের রুম। তো অনেকক্ষণ আগেই এসে রিওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আর দেখানো হয়নি। আর এই যে এটা হচ্ছে টোটাল যে রুমগুলো আছে সেইগুলো, তো এগুলো 200 টাকা করে পড়েছে আমাদের মন্দিরের ভিতরে। আর রিও ওইখানে দেখো না ঘুরে বেড়াচ্ছে, এখানটা ফাঁকা জায়গা, তেমন কিছু মানে ভয়ের কিছু নেই। আর এই হচ্ছে রুমটা, তো মোটামুটি ভালোই, এক রাত্রের জন্য ঠিক আছে। এটাই হচ্ছে আজকের মতো আমাদের এক রাত্রের ঠিকানা। তো কালকে তো আমরা বাড়ি চলে যাচ্ছি, তো তার জন্য এই রুমটা যথেষ্ট ভালো, যাদের অল্প টাকায় অল্প কিছুই ঠিক আছে। তো চলো রিওকে নিয়ে এখন আমরা খেতে যাব। তো আমাদের সবার চান টান হয়ে গেছে, আমরা পরিষ্কার হয়ে নিয়েছি, নিয়ে চান টান করে আমরা এখন যাব হচ্ছে খেতে। তো এখানেই মন্দিরের ভিতরেই আর কি খাবার ব্যবস্থা আছে, তো যে যেমন খেতে চাইবে সেরকম অনুযায়ী টাকাও আছে, ফ্রিও আছে। তো ফ্রি খাওয়ার জন্য তো মানে টোকেন নিতে হয়।
ওরা এখন চাবি ফাবি দিয়ে আসছে, চাবি টাবি দিয়ে আসছে। দাঁড়াও আসে মাসি দাদা। দাঁড়িয়ে কর, কিচ্ছু হবে না, কর, পুরোটা উঠে যাবে সবাই। কেউ আটকাবে।
ওই তো ভাত দিতে বলছে, চলে যাচ্ছে, এইখানে যাও।
হ্যাঁ
ভা দাও,
ভা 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 দেবে, হ্যাঁ ভাত দেবে,
ভা দেবে, ভা দেবে, আসছে।
আ আ রিও খাবে বা? বসো।
চল চল চল।
বোতল রেখে যাও, বোতল নিয়ে যেতে হবে না।
বোতল থাক, বোতল থাক, থাক, হ্যাঁ।
নতুন জামা হয়ে গেছে।
থাক।
ঢিলে ডালা আছে।
হ্যাঁ।
এদিকে আয়, এদিকে আয়।
যাও ওদিকে যাও।
যাও, চলে যাও।
ফটো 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 উঠবে, যাও।
যাও, দাদুর সঙ্গে চলে যাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
কোলে দিতে হবে।
হাঁটি হাঁটি করে যাও।
হাঁটি হাঁটি করবে না।
হেঁটে হেঁটে যাবো তোমরা?
ওই
হ্যাঁ।
গাড়ি দোল্লা যাচ্ছে।